সেরা বাস টানতেছে আমার ওর ফুলের বাচ্চা স্যার কাম করাইতেছে, নিশ্চয় তার বাহের কাম।
ইয়া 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 হু। আর একটু বডি হইলে আমার লগে তো কেউ হতো না। আব্বার গিয়া কই জিম সেন্টার আমার নাম লাগাই দিত। ইয়া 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 ইয়া।
ওই বান্দরের মতন এটা অর্থাস করে
বান্দরে লাগানো তো চাচি, তুমি বুঝো এটা মানে কি?
কি অর্থাস এটা হাতে?
আমি জিম করতাছি আব্বা, আমার জিম সেন্টারের নাম লাগাই দেও। শীতের দিন আইসে আমি জিম টিম করি, আমার বডি সডি বান্ধাই।
যে কুত্তা করদান না বডি বানাইছস, এই বডি হইব আর শান্তি না। তোর যদি বডি হয়ে যা এলাকার ফুলা ফানার যা তো না আমরা বাড়ির সামনে দা থ তোর জিম টিম এটার দরকার নাই।
কে আব্বা টেহা দেও, আমি জিম সেন্টারের নাম লাগাম। তুমি এটা বুঝো জিম করলে কত্তানি বালা স্বাস্থ্য লাগিয়া।
কে আর উল্লা পাল্লা আলাপ লইছস? স্বাস্থ্য লাগিয়া পালা। বাপ দাদা চৈদ্দ গোষ্ঠী খেত কাম করে হাইরা বডি বান্ধাইছে। হ্যাঁ, বাড়িত কামের অভাব আছে? আমরা বাড়িতেই জিম সেন্টার আছে, তুই বাড়িতে এই কাম কর, বডি তোর এই হইব দেখবে।
হ দেখা হনি বাড়িত কই আছে জিম সেন্টারটা?
বাড়ির জিম সেন্টার নাই, প্রত্যেকের বাড়ির জিম সেন্টার আছে, বুঝছস?
হ্যাঁ
সকাল থেকে গেলে সন্ধ্যা তোরই জিম করতে পারবো। আর হেন এক ঘন্টা জিম সেন্টারও জিম করলে পয়সা দেওয়ার লাগে, এনে ফিরিত করবে আর নিজের কাম আগাইব, কামলা লস আর। হ্যাঁ, তোরা জিম সেন্টার দেখাই। এই বাসটি নিয়ে হারিয়ে হেন থ থয়ে হারিয়া খোলালা হুরিয়ালা খোলা হুরিয়া শেষ হইব। মটর খেত গে হারিয়া গেতে ঘাস হয়েছে, মটর খেতের ঘাস সাফ করগা, বুঝছস? এত বড় আর জিম নাই, যা লয়ে যা।
সেরা বাস টানতেছে আমার ওর ফুলের বাচ্চা স্যার কাম করাইতেছে, নিশ্চয় তার বাহের কাম। এই, তোরে এটা কাম কেডা করবার কইছে?
করবার কইছে না আম্মা, আমি জিম করতাছি।
জিম?
হ্যাঁ
তুই কাম করতাছ তুই জিম না তো, এ কাম কেডা করবার কইছে?
মানে আব্বার কইছিলাম জিম সেন্টারের নাম লাগাই তো, বাদে আব্বা কইতেছে জিম সেন্টারের নাম লাগতো নাম লাগার লাগতো না। আব্বা কইতেছে এটাই বলে জিম, কাম করলেই বলে জিমের সমান।
আমার দশটা না পাঁচটা না একটা হুত হেরা আমি কাম করাতাম আমি বাউনি।
কি গো আইন যে স্যার কাম করবা দিলা না না আন্তাজটা?
স্যার কাম করবার দিছি।
হ।
আরে স্যারা কইতাছে জিম সেন্টারও জিম করতো গিয়া হারিয়া, জিমের মধ্যে এক ঘন্টা গাম বাহারতে কাম করি হারিয়া গাম বাহারক, এটা খুব ভালো স্বাস্থ্য হইব।
কে আনে অন্য মানুষ ফেলা না আমার বাড়ির কাম করাবে আর আমার পুতরি ফেলে।
আরে স্যারা কইতাছে জিম করবো, পাগলা হইছস তুই? স্যার রে মুখ দিয়া দেয়া গাছ তুলছস। বাবা তোমার স্বাস্থ্যর দরকার না?
হ্যাঁ।
শরীরের ঘাম বাই করুন লাগে না?
হ্যাঁ।
তো তুমি কাম করো গা।
এক স্যার কাম করবে না, যা গরগা আরাম করগা যা।
আরে ঘরে গিয়ে আরাম করলে সারা স্বাস্থ্য হইব। ওই হুন, ঘরে বয়ে থাকলে স্বাস্থ্য হইতো না। তোর মার কথা যাইস না যে, হ্যাঁ নিজের স্বাস্থ্যটা তো খাইতাছে, এই দেখ শরীরের চেহারা কিরম হয়েছে, কাম সাজ করে না। এলে গিয়া তুই বাইক কাম করবে, কাম করার পরে ইয়া হইব, তোর স্বাস্থ্য হইব।
আমার পুতো এক স্যার কাম করতো না, কাম করো তো করগা, কোন আমার কইস না মা আমার এন্দা শোল বিষ করে এন্দা বিষ করে, এটা তো আমি শুনি না কই দিস.
হাই আর রামদাদি তাই জিম সেন্টারে গিয়ে হারিয়া এটা করবো কিবা, এটা করবো কিবা,
হেডা বেলে
হেডে বেলেগ। হ্যাঁ এক ঘন্টা পর মানুষের টেহা দে হারিয়া এটা করবো এটা করবো। আর রামদাদি বুদ্ধি জানে না, সারা কাম করা কাম করা হিহা এটা রে কগা বাইক কাম করলে স্বাস্থ্য হইব যা।
আইন হে সেরারে খালি কাম করার দান্দানি, হ্যাঁ লেহা পড়ার খবর নাই, নিজে তো লেহা পড়া চাইরা খালি খেতে হাল বাইছুন অন সেরার এরম বানাবার চাইন। হ্যাঁ
আরে গাদা বুঝে না, হ্যাঁ জিম করলে গে আরে তোর ফুট শিক্ষিত হয়ে যাবো, বাইক কাম করলে বাড়ির কর্মটা শিখবো, নিজে চললে বিরে খাইতে পারবো।
শিক্ষিত মানুষের কামই তো শিক্ষা দীক্ষা করবো, লগে দাগে জিম করবো, স্বাস্থ্য বানাইবো, এটা শিক্ষিত মানুষের কাম। আর না তো মূর্খ মানুষের কাম না তো জঙ্গল সাফ করা। হুম।
আরে গাদা বুঝে না, আমার পুতার আমি স্বাস্থ্যবান খেত কাম করাই বানাইম, জিম সেন্টার যাবার দিতাম না। তোরা বুড়বকিয়া বুড়বকিয়ে থাকবে বুঝছস? আমার বডিতে যে নিয়েছে শাল কাঠ বুঝছস?